তো বন্ধুরা শুভ সকাল। আজকে একটা বিশেষ দিন, তো ছেলের স্কুলে যাব। আর ছেলেকে এখন প্রত্যেকটা দিন এইটাই দেওয়ার চেষ্টা করছি, সকালে একটা ঔষধের পরে ও এই ড্রাই ফ্রুটসগুলো যেগুলো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এগুলো দেখো জল সোক করে কত সুন্দর ফুলে গেছে, তো এগুলোই ওকে দিয়ে দেব। সকালবেলা ও এইটা খাবে আর একটু দুধ খাবে। বাবু খেয়ে নাও। কি খেলে ঔষধ? সকালবেলাটা খালি গায়ে আছে, এই উঠলো সবে, আমি স্নানটা সেরে এসেছি, খেয়ে নাও। দেখো খাওয়ার সময় যত ভঙ্গি, এই যে ছাড়িয়ে দিলাম তো খাও, আমি মুখে দিয়ে দিচ্ছি, হুম খাও। তো এই যে দেখো রেডি হয়ে বসেছি, কিন্তু চুলটা প্রচণ্ড পরিমাণে ভেজা, সেজন্য চুলটাকে একটু শুকনো করব, দিয়ে একটা ক্লিপ দেব, তারপরে যাব। আর ছেলেকে একটুখানি দুধ হরলিক্সটা খাইয়ে দেবো ততক্ষণে। সাতটা বাজতে এখনও পনেরো মিনিট বাকি আছে, তো এর মধ্যে রেডি হয়ে আমরা সবাই বেরিয়ে যাব।
পার করতে তোমার পারে না। তাল গাছ রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব কাজ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ পড়ে যায় একেবারে।
Mayank Adak.
বলবে আমার খোকা, তোর মতো আর দেখি নাই তো বোকা। চাঁদ যে থাকে অনেক দূরে, কেমন করে ছুঁই? আমি বলি, দাদা তুমি জানো না কিচ্ছুই। মা আমাদের হাসে যখন ওই জানালার ফাঁকে, তখন তুমি বলবে কি?
ও কি চলে যাবে? ও কি বাড়ি চলে যাবে? হ্যাঁ, তোমার ছেলে এখানে হুসু করে দিচ্ছে। দিদি তো এই যে স্কুল থেকে বাড়িতে চলে এসেছি, আর এত পরিমাণে গরম লাগছে, আমার ছেলেটা এত ঘেমে গেছে, বাধ্য হয়ে ভাবলাম থাক চলো চলে যাই। ওর বাবাকে ফোন করলাম, কারণ ওর বাবার গাড়িতে গেছিলাম তো, আর ওর বাবার স্কুলেও ধরো হবে অনুষ্ঠান আর কি, দেরি হবে ওর বাবার, এসে এবার রান্নাবান্না করতে হবে, সেজন্য ভাবলাম ঠিক আছে চলো একটু তাড়াতাড়ি চলে যাই। আর আরও যারা ছিল সবাই ধরো চলে যাবে, ওরা সাইকেলে এসেছিলো, তো ভাবলাম ঠিক আছে চলো। আর আমার ছেলে এসেই এই যে দেখো লেখালেখি শুরু, গরমে অস্থির, তাহলে তুই একটু বস একটু জল খা, না ওসব নেই। আর ওদের স্কুল থেকে আমাদেরকে তারপরে তাতান ওদেরকে দিয়েছে নাস্তার প্যাকেট, তো তাতান চিড়ে ভাজা খায় না, এই যে একটা চিড়ে ভাজা আর একটা চিড়ে ভাজা আমি আমার শাশুড়িকে দিয়ে দিয়েছি। তো চলো এগুলো চেঞ্জ করে নেবো, চেঞ্জ করে এবার চলে যাবো রান্নাঘরে। আর আজকে তো বাজার বার, বর তো বাজার করতে পারলো না, দেখা যাক কি রান্না করা যায়। বাবা হয়তো বাজারে গেছে বা কি তাও বলতে পারবো না, মাকে দেখি জিজ্ঞাসা করব।
একটু পরে দেখলাম একটা পার্সেল এসছে, তো চলো তোমাদেরকে দেখাই কি পার্সেল এসছে। খুবই সামান্য একটা জিনিস, তো সেটাকে এত সুন্দর করে প্যাক করে দিয়েছে একটা প্যাকেটের ভিতরে আর একটা। আমি বলি এত ছোট জিনিসটা এতগুলো প্যাকেটের মধ্যে দিয়েছে, এই ছোট প্যাকেটটা দিলেই তো হয়ে যেত।
এই যে ছোট্ট একটা হাত ঘড়ি,
এটাকেই এতগুলো প্যাকেট করে তারপরে দিয়েছে। তো এটা আমি কিনছিলাম, তো ভাবছিলাম যে এটা আদৌ চলবে কি চলবে না, তারপর দেখলাম যে না, বেশ ভালোই চলছে।
কি কেমন গরম বলো, সব অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে। রান্নাঘরে এসেছি, রান্না চলছে, ভাত হয়ে গেছে। আর এই যে পটল ভাজা, খেতে মজা, ছোট সময় খুব ভালো খেতাম। এখানে চলছে দেখো এই যে চচ্চড়ি, তো একটা সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ি। আর জেঠুর জন্য একটা দাদা কই মাছ দিয়ে গেছে, তো কই মাছ দিয়ে এটা দেখছো কাঁচকলা। আর এই যে দেখো কাঁচকলা একটা কাঁদি নিয়ে এসছে ছোট দেখে, এই যে এখানে। আর এখানে দেখো সবজি রয়েছে, কিন্তু অগোছালো হয়ে রয়েছে, কিছু মনে করো না দেখে। আর এই যে কাঁচকলার খোসাটাও কিন্তু ফেলবো না, কাঁচকলার খোসাটা দিয়ে কাঁচকলার খোসা সেদ্ধ করে হালকা একটু ভেজে তাতে লঙ্কা, রসুন আর কালো জিরে দিয়ে বাটা করব। আর কই মাছ, এই যে কই মাছ এতে রয়েছে, ও কই মাছ সেরকম বেশি কেউ খেতে চায় না, ওই এরকম দেখে ছ পিস রয়েছে, তো সেটাকেই ওই ইয়ে দিয়ে রান্না করব। আর এই যে প্রচুর গরম লাগছে, এই যে শাক, কলমি শাক,
এইদিকে দেখা যায় ভালো। তো এই যে কলমি শাক, এটাকে একটু ভেজে নেব। বাবা নিয়ে এসছে বাজার করে, ও তো আজকে বাজারে যেতে পারেনি, এই স্কুল থেকে আসলো, আসার পরে এবার বলছে আবার মাছ ধরতে যাবে। তো এই যে আমার রান্না রেডি, এটা দেখতে পাচ্ছ কাঁচা কলার যে ছাল তার বাটা, এটা হচ্ছে পটল ভাজা, আর করেছি দেখো কলমি শাক ভাজা। এটাকে একটু বড় করে ভেজেছি, খুব কচি তো, না হলে একদমই নরম হয়ে এমন হয়ে যাচ্ছে, এতটাই ঘাটাঘাটি হয়ে যাচ্ছে। তো ভাবছি যে না একটু বড় করে ভাজি, তাহলে একটু ঝরঝরে হবে। তো একটা চচ্চড়ি করেছি, আর এই যে দেখতে পাচ্ছ কই মাছ আর কলা দিয়ে ঝোল একটা। আর আমার বর গেছিলো আর বাবা গেছিলো মাছ ধরতে, তো মাছ ধরে নিয়ে এসেছে। তো আমি ভাবছি চলো যাই দেখি কতই না মাছ ধরে নিয়ে এসেছে। আর বাবা দেখো এগুলো গরুর ঘাসগুলো নিয়ে এসেছে, এগুলো কিন্তু আমি আমার বাবার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, সেটা ওইখানে লাগানো হয়েছিল, তো ওখানে বেশ কিছুটা হয়েছে, ওখান থেকে এবার বারে বারে উঠবে। এই যে বর দেখো চলে এসেছে, আমি ভাবলাম কতগুলো না মাছ এনেছে, ও মা, গিয়ে দেখি এই ছোট্ট একটা, এই বড় একটা, মাঝারি একটা। তো সেটাকেই কুটে কেটে সমস্ত ধুয়ে টুয়ে রেখে দিয়েছি ফ্রিজের ভেতরে, পরের দিন রান্নাবান্না করব, পরের দিন আবার মজুর হবে, আর আটটা নটা মানুষের, নটা মানুষের রান্নাবান্না করতে হবে, সেই ভেবে ওটা রেখে দিলাম যে না ওগুলো হলে একটা তরকারি বেশ ভালো করে হয়ে যাবে। তো আমি এখানে দেখো খেতে বসেছি, বড় খেতে বসবে। আজকে আমাদের এতটাই বেলা হয়ে গেছে, এখন বাজে কটা জানো, বিকেল দুটো হয়ে গেছে, মানে বেলা দুটো হয়ে গেছে। খেতে খেতে এতটাই লেট হয়েছে, বাচ্চাটাকে খাইয়েছি সাড়ে বারোটার সময়। খুব চাপ হয়ে যায় রান্নাবান্না। আর সকালবেলা একটা জায়গায় গেছিলাম, গিয়ে এসে টুকিটাকি একটু কাজ সারতে সারতেই কিন্তু আমার অনেকটা লেট হয়ে গেছিলো। কোথাও ওই জন্য যেতে ইচ্ছে করে না, কোথাও গিয়ে ওই এসে রান্নাবান্না করা এতটা লেট হয়ে যায়, জেঠুকেও খেতে দিতে ভীষণ লেট হয়ে গেছিলো।
কি পরিমাণে ঝোড়ো হাওয়া, আর টুপটাপ করে বৃষ্টিও পড়ছে, একদম পাগল হয়ে গেছে, এত গরম পড়েছে কি বলবো বাবা। আর হঠাৎ করে এই যে দেখো ঝড়, ঝড় শুরু হয়ে গেছে। আর এই বাতাসটা যেন এত ভালো লাগছে, এত ভালো লাগছে কি বলবো, দারুণ দারুণ পুরো। এখানে আসতে ইচ্ছে করছিল অনেকক্ষণ আগে, প্রচন্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল, সেজন্য কিন্তু আর আসিনি। এখনো পর্যন্ত দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, ভয়ে আসিনি, কারণ ফোনটা নিয়ে এই বৃষ্টির মধ্যে বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে, দেখতে পাচ্ছ কি জানি না, ওইখানে ওই দেখো ঘুড়ি উড়ছে। অনেকদিন পরে কিন্তু ঘুড়ি দেখলাম, বেশ ভালো লাগে। আর এই হাওয়া উঠেছে না, এতে ঘুড়িটা আরো অনেক দূর উঠবে। বৃষ্টি পড়ছে টুপটাপ টুপটাপ করে ছিল। ওয়াও, দেখো ওপরে মাথার ওপরে ঘুড়িটা দেখতে পাচ্ছ? দেখো আমার আঙুলের কাছে লা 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 লা
কি সুন্দর ফড়িংয়ের মতো উড়ছে। আর ঘুড়ি, ঘুড়িটা উড়ছে, ঘুড়ি ওড়ার শব্দ পাওয়া যাচ্ছে, শোঁ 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 করছে। ছোট্ট সময় আমরা দেখতাম আমাদের পাড়ার যেসব ছেলেগুলো ছিল না এইরকম, সে কত ধরনের, এটা তো এই টাইপের ঘুড়ি, সে চিলের মতো, বাক্সের মতো বিভিন্ন ঘুড়িগুলো, কি ভালো লাগছে দেখতে আমার। দেখো আমাদের এই দরজাটা, দেখো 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 অবস্থা দরজা, শুধু এ পাশ আর ও পাশ। কালকে এই পুরোটাতে জানালাতে জল ঢেলেছি, চলো তোমাদের ভিডিওটা দেখাই। তো বন্ধুরা দেখো, এই যে বালতি নিয়ে এসেছিলাম, আমাদের এখানে যে ট্যাপটা আছে সেটার থেকে দেখো জল দিচ্ছি। আমাদের ঘরটা এত গরম, এত গরম। তো এই যে দেখো পুরো এইখান, এইটুকু তো বাদ, এইটুকু তো একটা ঘর, এই ঘরের পুরো ছাদের ওপরটা জল দিয়ে দিয়েছি, একদম গরম জল বেরোচ্ছে যেন, যত জল ঢালছি একদম গরম গরম উঠছে। তো এই যে জল দেওয়া হয়ে গেছে, এবার নিচে চলে যাব। দেখলে তো এখানটাতে কীরকম জল ঢেলেছিলাম, জল ঢেলে ঠান্ডা করতে হচ্ছে, তবুও ঠান্ডা হয় না।
আজ কদিন থেকে দই পেতে রেখে দিয়েছিলাম, কদিন বলতে দুদিন হয়ে গেল, ফ্রিজে রেখেছি তো, আর দইটা বেশ ভালো রয়েছে। তো ভাবছি চলো আজকে বিকালবেলাটা যেহেতু এত গরম পড়েছে একটু লস্যি বানিয়ে খাওয়া যাক। আর আমার কাছে রয়েছে দেখতে পাচ্ছ যে চকলেট সিরাপটা, জ্যাম দুটো কিনেছিলাম আর সাথে চকলেট সিরাপটা কিনেছিলাম, সেটা দিয়ে এবার কিন্তু চকলেট যে লস্যি সেটা বানাবো। তো তাতে হালকা করে একটু চিনি দিয়ে দিয়েছি, আর বাড়ির দই তো হালকা হালকা একটু টক টক, সেরকম খুব টক সেটাও নয়, আর তার মধ্যে একটু চকলেটের সিরাপ পড়ছে, হালকা একটু চিনি পড়ছে আর আইস পড়ছে। তো ভাবো কীরকম লাগবে। আর অন্যান্য জায়গায় যেরকম পাতলা পাতলা হয়, তো এখানে আমি একদমই পাতলা পাতলা করে বানাইনি, নিজেরা খাবো তো দারুণ করে বানিয়ে খাবো, তাই না? এই যে দেখো অর্ধেকটা বানিয়ে নিয়েছি, এটা নিয়ে চলে যাব কিন্তু নিচে, ওইখানে কিন্তু ওর ঠাকুমা আছে।
হ্যাঁ বলো কেমন হয়েছে?
খায় বলতে তোকে জেঠুকে দেই।
পুরো। আচ্ছা তুমি খাও না,
কি আমাকে দিবে?
কোনো খারাপ জিনিস না, দই, পুরোটা দই দিয়ে বানানো,
না, আমি খাবো নি।
ভালো লাগে না?
দারুণ, নাই খাইলে ভুল দারুণ।
না না, ভুলার আমার দরকার নেই।
হুম,
ভালো লাগে কি সত্যি বলো?
না গো, ভালো লাগে।
জেঠু একটু খাও, দই, কোনো ইয়ে না, আলাদা কিচ্ছু না।
না।
এমনি মিশে খালি একটু বরফ দিয়ে দিলাম।
ও এখনো খায়নি।
জেঠু তো খেলোই না, জেঠু অনেক কিছুই খায় না। তোমরা আমরা যেটা ভাবি যে না এটা খুব ভালো, এটা এই সেই খুব টেস্টি লাগে, জেঠু একদম ওইসব কিছুই খায় না কোনোদিন। উনি একটু তরকারি একটু ভাত এইসবই খায় সবসময়। সবচেয়ে ছোটো যে মাছটা হবে সেটাই খাবে, এরকম করে আর কি। তো
মাকে দিয়ে এসেছিলাম দেড় গ্লাস মতো, আর বাবা খেয়েছিল এক গ্লাস, তো ওইটাই। আর এইখানে দেখো আমি এই যে চা খাওয়ার একটা কাপে ভর্তি করে নিয়েছিলাম, আর বাবাকে ছোট গ্লাসের এক গ্লাস দিয়েছি, আর ওর বাবার জন্য এক গ্লাস রেখে দিয়েছি।
ঝাড়ঝুড় দিচ্ছি, একটু আগে দেখলে তো ঝড়ের মতো উঠেছিল একটু, তো নোংরা টোংরা জমেছে। আর আজকে না বিকেলবেলা রান্নাঘরটা পরিষ্কার করেছি, দুপুরবেলাটা কিছুই করিনি, কারণ এত পরিমাণে আমার গরম লাগছিল। আর আজকে এত গরম ছিল, তোমরা তো জানো। এই যে দেখো কত নোংরা, প্রচণ্ড পরিমাণে নোংরা বের হয়েছে দেখো। আর এই যে দেখো রান্নাঘরটাকে পরিষ্কার করেছি, পরিষ্কার করে এই যে বাসন কোসন, গ্যাস ট্যাস, সরি ওভেন, প্রচুর বাসন হয়েছিল আজকে, এত বাসন, কড়াই টড়াই, এই এতগুলো বাসন দুপুরবেলা হয়েছিল, একসাথে সবার খাওয়া দাওয়া তো। তো এই যে এই যে গুছিয়ে নেওয়ার পরে যে এত শান্তি, সে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। এগুলো সব ধুয়ে ফুয়ে দিয়েছি। আর এই যে এই নোংরাগুলোকে এবার একটু পরিষ্কার করব। পরিষ্কার করে আমার যা মুখের অবস্থা তোমাদের কি বলবো আর।
তো বাবুর স্কুল থেকে আসার পরে যেরকম ছিলাম সেরকমই আছি। তো বাসন কোসন ঘরটর ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। এবার একটু মুখ ফুক ধুয়ে ফ্রেশ হবো, হওয়ার পরে এই ড্রেসটা একটু চেঞ্জ করে নেবো, না হলে আর থাকতে পারছি না। এই কাজগুলোর জন্যই এখনও পর্যন্ত এটা পড়ে আছে। সকাল সকাল চান হয়ে গেছিলো তো সেজন্য আর ভাবলাম রান্না বান্না করবো, ঘরটর গোছাবো, একদম বিকেলবেলা চেঞ্জ করবো।
পুরো শান্তি যাকে বলে। এই যে এই কটা চুল আর ঢোকে না, এই দেখো তো একটু আবহাওয়াটা যেহেতু ঠান্ডা হয়েছে, যা আরাম লাগছে কি বলবো। মুখটা বেশ ফ্রেশ হয়েছে একদম, জামা কাপড়গুলো চেঞ্জ করে নিয়েছি, কি যে ভালো লাগছে কাউকে বলে বোঝাতে পারবো না। প্রচুর জল তেষ্টা পাচ্ছে, বড় বোতলটার ভেতরে জল ভরেছি, সিঁদুরটা আছে বলে আর পরলাম না, সিঁদুরটা কম থাকলে আর কিরকম একটা লাগে। আর আবার কপালটা চার আঙুল পুরো কপাল, মুখ ভর্তি কপাল।
আচ্ছা, একটু প্রসাদ দিয়ে গেছিল ওই একটা বাড়ির পরে, ওদের গৃহপ্রবেশ হয়েছে তো প্রসাদ দিয়ে গেছিলো। প্রসাদটা ওর বাবা তো সেরকম সুজি ফুজি খাইই না, সুজি খাই না, নিজের বাড়ির প্রসাদ হলে খায় আর না হলে খাই না। আমি আমার সবই খাই। এই কটা চুলকে কি করবো, কাঁচি দিয়ে কেটে দেবো? তো প্রসাদটা একটু নিয়ে আসি, নিয়ে এসে এখানে হাওয়ায় বসে বসে খাবো। এই যে অর্ধেকটা প্রসাদ। পুজোর প্রসাদ খেতে এত ভালো লাগে, পুজোর প্রসাদে যে একটা আলাদাই গন্ধ না, তুমি যতই বাড়িতে চিড়ে মাখাও যাই করো, কিন্তু পুজোর প্রসাদে একটা আলাদাই গন্ধ, সেটার একটা আলাদাই স্বাদ। সন্ধ্যার সময় বাবুকে একটু পড়াচ্ছিলাম, তারপরে আমাদের পাশের বাড়ির কাকিমা, আমাদের কাকিমা হয় আর কি, তো এসেছিল, বললো যে তোমার বোনকে একটুখানি চুলটা বেঁধে দেবে। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে চলো বেঁধে দিই। প্রথমে ভাবলাম যে হয়তো বাড়িতে আসবে, বললো যে না তাহলে চলো ওইখানে। তো বাবুকে পড়াতে পড়াতে বললাম তুমি একটু যাও নিচে যাও, তো ওকে একটু নিচে ওর ঠাকুমা ছিল তো ওইখানে নামিয়ে দিয়ে তারপরে কাকিমার সাথে গিয়ে ওকে একটুখানি চুল টুল বেঁধে দিয়ে মুখটা একটুখানি সাজিয়ে দিয়ে তারপরে দেখো চলে এসেছিলাম। এসে এই যে আটা মেখে এবার একটু রুটিটা করে নেব। আজকে না বড় বড় করে রুটি করব, যাতে তিনটে খেলেই পেট ভরে যায়। আর এত বড় বড় করে একটু মোটা মোটা করে করব। আমার বর করলে একটু ছোট ছোট করে পাতলা পাতলা করে রুটি করে। আর এত গরম পড়েছে আমার দ্বারা আর রান্নাঘরে বেশিক্ষণ থাকা সহ্যই হচ্ছে না। একেতে আমাদের কিন্তু চিমনিটা নেই, তো গ্যাসের যত মানে রান্না বান্না হোক যাই হোক তার ধোঁয়া বলো ঝাঁঝ বলো ওই ঘরের মধ্যে দিয়ে ঘুরে ফেরে, তো সেজন্য খুব মুশকিল হয়ে যাচ্ছে।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডাল আলু দিয়ে একটু করেছি। তো এই যে রুটি রয়েছে, এখান থেকে মাদেরকে দিয়ে দেবো, আমরা নিয়ে নেবো। আজকে বড় বড় রুটি করেছি, মোটা মোটা বড় বড়। ছেলের জন্য করেছি মাছ ভাজা, আলু ভাজা, এই যে একটু হালকা করে মাছটা ভেজেছি আর আলু ভাজা। ভাত খাবে গরমে আর আমি সহ্য কিছু করতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে গরমে। তো এই যে ডাল আর রুটি এগুলো দিয়ে চলে আসবো।